করে নেবো। যাই হোক বন্ধুরা, এখন আমি ঘুমাবো।
চিংড়ি মাছ তো মারা বাসছিল। আর দেখো বন্ধুরা গুচি মাছগুলো কত মোটা মোটা, আর দেখতে অনেক ভালো লাগছে গুচি মাছগুলোকে।
মশলা বাটছিলাম আমি, আর ননদ এখন যাবে গা স্প্রাইট আনতে, যে অনেক আনছান করছে তো গরমে রান্নার সালে ঢুকে, আর তাই জন্য যাচ্ছে এখন স্প্রাইট আনতে। ঘরে রেখে দিয়েছিলাম আমি, ঘটে তো শেষ হয়ে গিয়েছে বলে তো কাঁচ থেকে তো আমি ছাড়িয়ে নিয়েছি, তো এখন ঘটে শুকোতে দিচ্ছি যে ঘটে নেই বলে।
তো ভাগ হয়ে গিয়েছে, আর এতটুকু করে পাঁচ ঘরে কিন্তু ভাগ পেলাম। আর যাই হোক বন্ধুরা, আমি এখন যাচ্ছি রান্না করে নেবো গা মাংসর।
ভাতের তো মাছ ধরে গিয়েছিল, আমি তো হাঁড়ি নিয়ে চলে এসেছিলাম। ভাত তো আমি ঘরে রেখে চলে এসেছিলাম। আমি মাংস রান্না আমি যেমন করে করি তো তেমন করে এখন করে নিচ্ছি। কড়াইয়ে তো আমি তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তেলে তো আমার পেঁয়াজ নাড়া হয়ে গিয়েছে, এখন মাংস দিয়ে দিচ্ছি। মাংস তো আমি তেলে তো অনেকক্ষণ ধরে তো কষে নিয়েছিলাম, এখন মশলা দিয়ে দিচ্ছি। ঘটে তো আমি ঘরে রেখে চলে এসেছিলাম আমি কালকের জন্য, তো কালকে রান্না করবো বলে, যদি রান্না না হয় ওই ঘটে তো বলে আমি আর একটা বস্তা নিয়ে চলে এলাম ভুসি ভরে নেবো বলে। এই ভুসি রেখে দেবো তো ঘরে, বৃষ্টি বলে তো ভিজে যাবে, আর নেওয়া হবে না এই ভুসিগুলোকে, শুকোবে তারপর নেওয়া হবে।
আঁচড়িয়ে নিয়েছিলাম আমি, চুল তো আমি গুঁথেছিলাম তো, আর চুল যেমন করে আমি বাঁধতে পারি তেমন করেই আমি কিন্তু বেঁধে নিয়েছি। চুল তো আমি আঁচড়িয়ে নিয়েছি। যাই হোক বন্ধুরা, এখন আমি সেঁদুরটা ঠেকিয়ে নিচ্ছি।
আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।